নদীতে বাঁধ দিয়ে পাকিস্তানকে পানি থেকে বঞ্চিত করতে গিয়ে উল্টো ভারতের ভেতরে ভয়াবহ বন্যা শুরু হয়েছে। সীমান্তবর্তী হিমাচল প্রদেশে বন্যায় অন্তত ঊনসত্তর জনের মৃত্যু হয়েছে, নিখোঁজ রয়েছে প্রায় চল্লিশ জনের মতো। সরকারি হিসেবে শুধু মান্ডি জেলাতেই মারা গেছে চোদ্দ জন। ক্ষতিগ্রস্ত হয়েছে একশো পঞ্চাশটিরও বেশি বাড়িঘর। ক্ষতির পরিমাণ প্রায় সাতশো কোটি রুপি। হিমাচল প্রদেশে বন্যা এতটাই ভয়াবহ যে সাত জুলাই পর্যন্ত রেড অ্যালার্ট জারি করা হয়েছে। পাকিস্তানকে বিপদে ফেলতে গিয়ে উল্টো ভারত কতটা বিপদে পড়েছে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। ভারত সরকারের দাবি, এ বন্যার কারণ পাহাড়ি ঢল এবং অতিবৃষ্টি। কিন্তু সমালোচকরা বলছেন অন্য কথা। তারা বলছেন, ভারত সিন্ধু নদের পানি বন্টন চুক্তি বাতিল করেছে। উদ্দেশ্য ছিল পাকিস্তানকে পানি থেকে বঞ্চিত করা, কিন্তু এটা ভারতের জন্যেও বুমেরাং হয়েছে। হিমাচলে বন্যার কারণ শুধু লেজ ও চন্দ্রভাগা বা চেনাব নদীর পানি বৃদ্ধি। এ দুটি নদী সিন্ধু চুক্তির অধীনে হিমাচলের সুদ, লেজ, চেন এবং রবি, এই তিনটি নদী সিন্ধু চুক্তির অন্তর্ভুক্ত এবং ভারত ও pakistan এই দুই দেশেই প্রবাহিত হয়। ইন্ডিয়ান এক্সপ্রেস সহ ভারতীয় গণমাধ্যমগুলো জানিয়েছে, মে মাসে ভারতে আক্রমণ করার আগে ভারত বাকলিয়া বাঁধের মাধ্যমে চেনাব নদীর পানি প্রবাহ বন্ধ করে দেয়। উদ্দেশ্য ছিল যেন পাকিস্তানে পানি যেতে না পারে। ইচ্ছে মতো বাঁধ দিয়ে উজানের পানি প্রত্যাহার করতে গিয়ে ভারত এখন নিজেই বন্যার শিকার হচ্ছে। ভারতীয় আবহাওয়াবিদরা অবশ্য এ ধারণার সাথে পুরোপুরি একমত নন। তারা বলছেন, বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের ফলে অসময়ে বৃষ্টি বা পাহাড়ি জল আসতে পারে। এদিকে হিমাচলে বন্যা নিয়ে আগুনে ঘি ঢেলেছেন বিজেপি বর্ষিয়ান নেতা, ছয়বারের সাংসদ ও সাবেক মুখ্যমন্ত্রী জয়রাম ঠাকুর। তিনি জানিয়েছেন, বন্যা বিধ্বস্ত মান্ডি এলাকার সাংসদ সদস্য কঙ্গনা রানাওয়াত বন্যার শুরু থেকে তার দেখা নেই। সোশ্যাল মিডিয়ায় নিয়মিত পোস্ট করে যাচ্ছেন, কিন্তু নিজের নির্বাচনী এলাকার বন্যা নিয়ে একটি শব্দ লেখেননি বিরোধী দলীয় নেতা। বিজেপি সাংসদ জয়রাম ঠাকুরের কাছে সাংবাদিকরা জানতে চান কঙ্গনা কোথায় এবং এ বিষয়ে মন্তব্য করতে চান না তিনি। পেহেলগামের ঘটনার পর তেইশ এপ্রিল সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিত করে ভারত। চুক্তি অনুযায়ী চন্দ্রভাগা বা চেনাব নদীর পানি বিনা বাধায় পাকিস্তানে যাওয়ার কথা। এই নদী হিমাচলের বন্যার প্রধান কারণ। ভারতের পানি বিশ্লেষকরা বলছেন, ভারত যদিও সিন্ধুর পানি আটকানোর কথা বলছে, তবে এখন পর্যন্ত ভারতের পানি আটকানোর পরিমাণ সীমিত। মূলত তথ্য প্রদান বন্ধ এবং বাঁধের গেট খুলে বা বন্ধ করে চেনাব ও অন্যান্য নদীর জলপ্রবাহ নিয়ন্ত্রণ করা হচ্ছে। এটা ভারতের এক ধরনের সাইকোলজিক্যাল হওয়ার বা মাইন্ড গেম। যদিও ভারত নিজেই জানিয়েছে তারা যেন নদীর পানি বাঁধ দিয়ে আটকে দিয়েছে। নদীর স্বাভাবিক পানি প্রবাহ বন্ধ করলে তা ভারতকে উল্টো বিপদে ফেলে দিতে পারে। একই সাথে ভারতের এটাও মনে রাখা দরকার, পূর্ব পশ্চিমে ভারতের প্রধান দুই নদীর উৎপত্তি কিন্তু চীন থেকে। আর চীন বরাবরই বলেছে, পানি নিয়ে রাজনীতি করলে বিপদটা ভারতেরই বেশি হবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।